14 নম্বর অঙ্কের সমাধান লেখা আছে, তোমাদের বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর 30 জন ছাত্রের ওজন কেজিতে নিচে দেওয়া হলো, মানে একজনের ওজন 40 কেজি, একজন 45 55 কেজি, একজন 42 কেজি, এইভাবে 30 জনেরটা দেওয়া আছে। ক নম্বর বলছে মানের ক্রম অনুসারে সাজাও। মানের ক্রম অনুসারে সাজানো বলতে বোঝায় তোমার ছোট থেকে বড় আকারে সাজাবা, মানে ছোট সংখ্যা সর্বপ্রথম লিখবা, তারপরে ওটা লিখবা, এইভাবে লিখবা। অর্থাৎ 14-র ক, জাস্ট ছোট থেকে সুন্দরভাবে বড় করে সাজাবা, সবচেয়ে ছোট সংখ্যা খুঁজে বের করবা। বের করলে এখানে আমরা দেখতে পাচ্ছি 40, 40 আছে, কয়টা আছে? 5টা, তার মানে পাঁচবার লিখতে হবে। ক নম্বর উপাত্ত সমূহকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। জাস্ট এই কথাটা লিখবো যে সাজিয়ে সাজাবা সুন্দরভাবে। 40 সর্বপ্রথম ছোট সংখ্যা হলো 40, এবারে 40 আছে 5টা, তাহলে 5টা 40 লিখবা। 5, 40-এর পরে আছে 42, 42 আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লিখবা। 42, তিনটা, 42, 42-এর পরে 43, 43 আছে তিনটা, 43, এরপরে আছে 44, তিনটা, 44-এর পরে আছে 45, 45 আছে 5টা, 2 3 4, 2 3 4 5টা, 45-এর পরে 45 আছে তোমার 5টা, এরপরে আছে 46, তারপরে 47, 50, 50, 50, 50 আছে 5টা, 4টা লিখছি আর একটা 5টা। এরপরে 52, তারপরে 55, তারপরে 56। তারপরে একটু গুনে দেখবা যে আসলে তোমাদের 30টা ঠিক আছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30, ঠিক আছে। তাহলে এই ছিল 14-র ক নাম্বারের সমাধান। এখন 14-র খ নাম্বারটা বলছে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। যে উপাত্ত দেওয়া আছে এখান থেকে গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তাহলে গণসংখ্যা সারণী তৈরি করতে সর্বোচ্চ প্রথম কাজ হলো তুমি সবচেয়ে বড় সংখ্যাটা খুঁজে বের করবা। লিখবা যে এখানে সর্বোচ্চ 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 মান হলো 56 এবং সবচেয়ে ছোটটা বের করবা, অর্থাৎ সর্বনিম্ন নিম্নমান অথবা সংখ্যা লিখতে পারো 40। অতএব পরিসরটা খুঁজে বের করবা, পরিসর 56 থেকে 40 বিয়োগ করলে 16, তার সাথে 1 যোগ করলে হয় কত 17। এখন পরিসর বের করা শেষ। এখন বের করবা শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি শ্রেণী ব্যাপ্তি 5 5 নিয়ে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা কি উপরে থাকবে পরিসর, নিচে শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি কত 5, 17কে 5 দিয়ে ভাগ করলে হয় 3.4, সমান আমরা লিখতে পারি 4টি। এখন গড় দিতে হবে, তার মানে তোমার দুইটা বেশি দিতে হয়, 6টা গড় দিবে এইদিকে, সারি বরাবর গড় দিবে 6টি। এই যে সারি দিবা 6টি, 1 2 3 4 5 6, আর কলাম দিবা 3টি। দেওয়ার পরে প্রথম ঘরে লিখবা শ্রেণী ব্যাপ্তি, দ্বিতীয় ঘরে টালি, তৃতীয় ঘরে গণসংখ্যা, গণসংখ্যা। এখন শ্রেণী ব্যাপ্তি তোমার সর্বনিম্ন শুরু হয়েছে 40 থেকে, তাহলে 40 থেকে কত? 5 ঘর, 40 থেকে 5 গুনলে হয় 44, 44-এর পরে 45, 45 থেকে 5 গুনলে হয় 49, ওই 45 সহ কিন্তু গুনতে হবে, 49-এর পরে 50, 5 গুনলে হয় 54, 54-এর পরে 55, 5 গুনলে হয় কত? 59। এখানে লিখে দিবা মোট। এখন টালিগুলা বের করলে দেখতে পারবা এই ঘরে পাওয়া যায় 4টি। তাইলে আমি বের করে দেখাচ্ছি না, এগুলো আমি অনেকবার করিয়েছি, তোমরা জানো যে এর আগের পর্বগুলো দেখলেই খুব সুন্দরভাবে বুঝতে পারবা। এই ঘরে বের হয় 15টি, এই হলো 5টি, 4, এই হলো 5টি, এই হলো 5টি, তাহলে কত? 15। তারপরে 7টি, 1 2 3, এই হলো 5 আর এই 2, তাহলে কত হইলো 7। এরপরে হলো 6টি, তাহলে হলো 5 1 6, তারপরে 2টি, তাহলে মোট মানে সবগুলো যোগ করলে হয় 30। আর এখানে লিখে দেবা যে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা সারণী, গণসংখ্যা সারণী। ধন্যবাদ সকলকে।